নমস্কার বন্ধুরা, ডেজ উইথ শ্লোকের একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজকে বৃহস্পতিবার, এখন ঘড়িতে বাজে সাড়ে ছটা। দুদিন পর আবার ইন্ট্রো দিলাম। দুদিন শরীরটা যথেষ্ট খারাপ ছিল বলে তাই একদম ব্লগই করতে পারিনি। বৃহস্পতিবারের সকাল অনেক দিন পর, মানে সেই হোলির দিনটা ছুটি ছুটি গেছে, তারপরে আজকের একটু নিজেকে ফ্রেশ লাগছে, তাই ফুল ফর্মে আবার ব্লগ শুরু করছি, দিনটাও শুরু করছি। এখন বাজে ছটা পঁয়ত্রিশ, আর দেরি করা যাবে না, নিচে গিয়ে রান্নার জোগাড় করতে হবে, কারণ যথারীতি সবাই বেরোবে।
আজকে রান্না করবো ভেবেছি ডাঁটা পটল দিয়ে মাছের ঝোল আর ডিমের ঝোল।
রান্না সেরে উপরে চলে এসেছি। এখন বাজে নটা কুড়ি, লোককে খাওয়াচ্ছি, কিন্তু আর একজনের খাওয়ানোটা আমার কাছে জাস্ট একটা যুদ্ধ হয়ে গেছে। স্যারেলাক খাওয়া ছেড়ে দিল, স্যারেলাক খেতেই চায় না, দুধ বিস্কুট খেতে চায় না, কি খাবে ও মোটামুটি জানে। সকালে মারা যে টিফিনটা করছে আমাকেও সেই টিফিনটাই করতে হবে। বাবুর এত কষ্ট হয়, জামা পর্যন্ত খুলে ফেলতে হয়, ও খায় না মাকে। ওই একটু মুখটা দেখি, একটু সকাল সকাল মুখটা দেখি, কই ওর ওইসবে কোনো বালাই নেই, ও নিজের মতো সারাদিন খেলে যায়। বাবু বাবু কই?
সবজি কুটলাম এক, রান্না করলাম আর এক। করেছিলাম ডাল, ধনে পাতা পেঁয়াজ দিয়ে আলু ভাতে মাখা, ঢ্যাঁড়সের নিরামিষ তরকারি রুটির সাথে, আর করেছিলাম এদিকে ডিমের ঝোল আর চাটনি। মাছের ঝোলটা করিনি, করবো রাতে। আজ অনেক দিন পর ধনে পাতা পেঁয়াজ দিয়ে আলু ভাতে করেছি।
সব সেরে ফেলেছি, হয়ে গিয়ে শ্লোককে খাওয়াতেও বসে গেছি। আমার গুড বয়, আমার আমার গার্ডার, আমার চিরুনি ও শ্যাম্পু নিয়ে খেতে বসেছি। এমনি শ্লোক খেতে পারে না, যত জিনিস আছে এনে জড়ো করবে তবে খাবে। দুটো না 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 আয় না। কি মনে করে মাকে এত আদর করছো বাবা? কি মনে করে? কি দাবিটা কি, কি চাই? এমনি সময় তো মার আদর করো না। ও বাবা লে, ও বাবা, এত আদর হচ্ছে কেন? দাবি কি, ঘুরতে নিয়ে যেতে হবে? ঘুরতে নিয়ে যেতে হবে? দুপুরবেলায় একটা দেড়টা বাজে ঘুম থেকে উঠলো, উঠেই আরম্ভ হয়ে গেছে খেলা। দুত্তু আ দুত্তু, আমি ঘুমাবো না। ওলে বাবা লে, আয় দুত্তু, একবার সাড়া দিয়েছে। আমার দুত্তু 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 বললেই সাড়া দেয়। দুট্টু, ও দুত্তু, দুষ্টু পাখি, খেলো খেলো।
গাছগুলো বিকেলে জল না দিলে আমার একটা কেমন অস্বস্তি হয়। যাই হোক, এটা নতুন কাজ, প্রত্যেক দিন গাছগুলোকে একটু করে জল দেওয়া, একটু একটু করে যে বাড়ছে, এটাই আমার কাছে কি আনন্দের। আজ বিকেলে আমি আর শ্লোক গেছিলাম স্টেশনে একটু ফুচকা খেতে। ফুচকা দোকান বসেনি, তাই কি করব, দুজনে একটু ট্রেন দেখছিলাম।
হ্যাঁ টাটা টাটা বলবে তো মুখে,
ট্রেনকে টাটা টাটা করে তবে আমি বাড়ি এসেছি।
টাটা দা বল, টাটা দেবে তো, টাটা দাও, টাটা। আরে টাটা দে, দেবে তো, বল টাটা, টাটা দাও, টাটা দাও। শ্লোককে নিয়ে আমি ঘুরতে বেরিয়েছিলাম, ঘোরা হয়েও গেল, সন্ধ্যা হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি। বাজে সাতটা বাজতে দশ। শ্লোক জোরে যায়, দূরে যায়, নাহলে জোরে কথা বলা যাচ্ছে না। দুপুর একটার সময় ঘুম থেকে উঠেছে, সেই থেকে সারা দুপুর দুষ্টুমি করলো, সারা দুপুরটা একটা ফোঁটা ঘুমায়নি। ঘুরে টুড়ি আনলাম, খাইয়ে দিলাম, সেও ঘুম পাড়ানোটা অস্থির কাণ্ড করে ঘুমালো। আপাতত ঘুমাচ্ছে। উফ বাবা, কি কষ্ট করে গরমে, একে অসম্ভব গরম, তার উপরে শ্লোক এই দুষ্টুমি। যাই হোক, আপাতত ঘুমাচ্ছে, যতক্ষণ ঘুমায় একটু ঘুমাক, তারপরে তুলছি। আজকে সন্ধ্যের টিফিনে করছি ম্যাগি, আলু, ডিম, পেঁয়াজ দিয়ে। টিফিন তো করেছি অনেকক্ষণ, সাড়ে ছটায়, কিন্তু এতক্ষণ খাইনি একটাই জন্য যে ও উঠলে একসাথে খাবো। এখন আর ওকে রেখে আলাদা করে খেতে যেন কেমন একটা লাগে। আগে কোনো ব্যাপার হতো না, যখন একটু ছোটো ছিল খেয়ে নিতাম, কিন্তু এখন একটু মনে হয় যে ও খাবে না, আমি খেয়ে নেবো, ওই জন্য ওয়েট করছি। উঠেওছে, কিন্তু ওর জন্য অপেক্ষা করলাম, ওই খেতে যাচ্ছে না, শুয়ে শুয়ে জল খাচ্ছে, কি বলবো। নে খা, একা একা খা। হ্যাঁ খাবি তো, তুই তো চামচটা নিলি, খা, নেবে তো, নাও খাও। হ্যাঁ কাটাও, কাটা নাও। আহ আহ কি হলো, খাও নাও, গালে দাও, গালে দাও, চামচটা গালে দাও। কি দুধ দুধ হচ্ছে তোমার, কি দুধ হচ্ছে? হ্যাঁ এটা কি হচ্ছে, কি বুঝছিস তুই, কিছু বুঝতে পারছিস? হ্যাঁ কি জি জি, এদিকে এই দেখ, এদিকে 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 এটা কি আছে? এই হ্যাঁ বল, কি বলছিস, কি এটা কি বলতো তুই? কি ফোনটা নিয়ে কি করবি তুই?
খাবে।
ফোন দেওয়া যাবে না, এই ফোন দেওয়া যাবে না বলছি তো।
এসি সুইচ কখন তো অন করো?
মোবাইল দেখলে ও যেখান সেখান থেকে এসে উঁকি মেরে মোবাইল দেখবে, মোবাইল ওকে দেখতেই হবে। বদমায়েশ হয়ে যাচ্ছে, মানে দুষ্টুমির শিরোমণি হচ্ছে, শিরোমণি, শিরোমণি।
দে ওটা বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
জলে জল খেয়েছো, জল বন্ধ করো, বন্ধ করতে বলেছি, জল খেয়ে জল বন্ধ করবে, করো।
বন্ধ করো। গুড বয়, পারবে তুমি, পারবে, করো। আরে তুই বাবার দিকে না দেখে জলটা বন্ধ কর, বন্ধ করো। এ বগলে মোটে কাজ করে না, নিজের মর্জি মতো চলে। ও নিজে নিজে বন্ধ কর,
এই এই খেলনা পারবি না, রাত হয়ে গেছে, খেলনা পারবি না, রাত হয়ে গেছে কিন্তু বাবু, খেল।
দুষ্টুমি করো না। এ আমার কথা শোনে না, আমাকে পাত্তা দেয় না।
এই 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 এই।
না তুমি কেন বকাছো, উল্টো তোমার বকে দেবে। এ শুবি চল, এই সাড়ে দশটা বাজে, শুবি চল। আর না, মোটামুটি সাড়ে দশটা কাছাকাছি বাজে। ওর চোখে ঘুম নেই, কিচ্ছু নেই, ওর শুধু খেলা খেলা খেলা। এখন নিজে নিজে এত কিছু বলে, কি বলে ওই জানে, বুঝতে তো পারি না আর। যাই হোক, ভিডিওটা যেখানে এন্ড করছি, দেখা হবে কাল। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আজকের জন্য এইটুকু, শুভরাত্রি।